Bed making. Bed making হলো এমন একটি প্রক্রিয়া যেখানে রোগীর শারীরিক অবস্থা অনুযায়ী আরামদায়ক ও পরিষ্কার পরিচ্ছন্ন বেড প্রস্তুত করা হয়। হাসপাতালে প্রতিদিন সকালে রোগীর বেড মেকিং অর্থাৎ বেড গুছিয়ে রাখা বা প্রস্তুত করা প্রয়োজন। যদি বেড নোংরা বা অপরিচ্ছন্ন থাকে তাহলে বেড পরিষ্কার করা প্রয়োজন। এই ভিডিওতে আমরা বেড মেকিং প্রক্রিয়া সম্পর্কে জানব। বেড মেকিংয়ের উদ্দেশ্যগুলি হল রোগীকে আরামদায়ক ও সুবিধাজনক বেডে রাখা, বেড অগোছালো না রাখা বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, রোগীকে আরামে রাখা, বেডসোর হওয়ার ঝুঁকি কমানো, রোগীকে নিরাপদ বোধ করানো এবং রোগী যাতে ভালোভাবে ঘুমোতে পারে তার ব্যবস্থা করা। রোগীর অসুস্থতা ও শারীরিক লক্ষণ বিবেচনা করে বেড মেকিং প্রধানত দুটি পদ্ধতিতে করা হয়ে থাকে। সার্জিক্যাল বেড, অস্ত্রোপচার হবে, সম্প্রতি অস্ত্রোপচার হয়েছে অথবা গুরুতরভাবে আহত রোগীদের ক্ষেত্রে প্রয়োজন অনুযায়ী বিশেষভাবে তৈরি করা বেডগুলোকে সার্জিক্যাল বেড বলা হয়। মেডিকেল বেড, শুধুমাত্র ওষুধপত্রের উপর নির্ভর করে যে রোগীদের চিকিৎসা হয় তাদের ক্ষেত্রে ব্যবহৃত বেডগুলোকে মেডিকেল বেড বলা হয়। মেডিকেল বেড দু রকমের হয়। আনঅকুপায়েড বেড, নতুন রোগীর জন্য প্রস্তুত করে রাখা বেডকে আনঅকুপায়েড বেড বলা হয়। অকুপায়েড বেড, রোগী বেডে শুয়ে থাকা অবস্থায় প্রস্তুত করা বেডকে অকুপায়েড বেড বলা হয়। আসুন বেড মেকিংয়ের জন্য প্রয়োজনীয় সামগ্রী সম্পর্কে জেনে নেওয়া যাক। বড় ট্রে, তোষক বা ম্যাট্রেস, বটম শিট অর্থাৎ বেডশিট, টপ শিট, বালিশ ও বালিশের কভার, ম্যাকিন্টোশ, ড্র শিট, চাদর বা blanket, kidney tray, paper bag, hand towel, gloves, hand sanitizer. Unoccupied bed. এবার নতুন রোগীর জন্য বেড মেকিংয়ের প্রক্রিয়াটি জেনে নেওয়া যাক। বেড মেকিংয়ের জন্য প্রথমে আপনার হাত ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। সমস্ত সামগ্রী আনতে হবে, হাতে গ্লাভস পরতে হবে। প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট স্থানে বেড রাখার ব্যবস্থা করতে হবে। প্রথমে কট ও তোষক বা ম্যাট্রেস পরিষ্কার করে নিন, তারপর হাত স্যানিটাইজ করুন। বটম শিট সম্পূর্ণ খুলে ম্যাট্রেসের ওপর বেডের মাথার দিকে পেতে দিতে হবে। শিটের অতিরিক্ত অংশ ম্যাট্রেসের দু সাইডে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে ফোল্ড করে গুঁজে দিতে হবে।
তারপর বেডের পায়ের দিক থেকে বটম শিট টান করে পেতে অতিরিক্ত অংশ ম্যাট্রেসের তলায় ফোল্ড করে ঢুকিয়ে দিতে হবে। এক্ষেত্রেও পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে ফোল্ড করে নিন। ম্যাট্রেসের মাঝখানে ম্যাকিন্টোশ পেতে তার উপর ড্র শিটটি এমনভাবে পাততে হবে যেন ম্যাকিন্টোশ পুরো ঢেকে যায় এবং ডান দিকে এর অতিরিক্ত অংশ ম্যাট্রেসের তলায় ঢুকিয়ে দিতে হবে। বাঁ দিকে বেডের মাথা ও পায়ের দিকে বটম শিট পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে ফোল্ড করে বটম শিটকে ম্যাট্রেসের তলায় ঢুকিয়ে দিতে হবে। বাঁ দিকের ম্যাকিন্টোশ এবং ড্র শিটের অতিরিক্ত অংশ ম্যাট্রেসের তলায় ঢুকিয়ে দিতে হবে। বেডের উপর টপ শিট আনফোল্ড করে পেতে দিন। বেডের মাথার দিকে নয় থেকে বারো ইঞ্চি জায়গা না ঢেকে টপ শিটটাকে বেডের পায়ের দিকে দু সাইডেই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে ভাঁজ বা ফোল্ড করে ম্যাট্রেসের তলায় ঢুকিয়ে দিতে হবে। একইভাবে রোগীর গায়ের চাদর বা ব্ল্যাঙ্কেট টপ শিটের ওপর পেতে দিন। এবার দু সাইডেই বেডের পায়ের দিকে ব্ল্যাঙ্কেটটি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে ভাঁজ করে ম্যাট্রেসের তলায় ঢুকিয়ে দিতে হবে। তারপর বেডের মাথার দিকে টপ শিটের অতিরিক্ত অংশ এইভাবে ব্ল্যাঙ্কেটের ওপরে জড়িয়ে দিন এবং ভালোভাবে ফোল্ড করে দিন। বালিশে কভার পরিয়ে বেডের মাথার দিকে রেখে দিন। কভারের যে দিক খোলা থাকে তার বিপরীত দিক করে বালিশ রাখতে হবে। গ্লাভস খুলে হাত ধুয়ে ফেলুন। রোগী যদি বেডে না থাকে সেক্ষেত্রে বেড যাতে নোংরা না হয় সেজন্য বেডের উপর একটি কাউন্টার টপ বা চাদর দিয়ে ঢেকে দিতে হবে। Occupied bed. এবার রোগী বেডে থাকাকালীন বেড মেকিং প্রক্রিয়াটি জেনে নেওয়া যাক। প্রথমে আপনার হাত ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। সমস্ত সামগ্রী নিয়ে এসে সেগুলোকে যে ক্রমে ব্যবহার করতে হবে সেই ক্রমে সাজিয়ে নিন। রোগী যদি সজ্ঞানে থাকে তাহলে তাকে পদ্ধতিটি বুঝিয়ে বলতে হবে। গ্লাভস পরে নিন। রোগীর প্রাইভেসির ব্যাপারে খেয়াল রাখুন। রোগীকে একটি পাতলা চাদর দিয়ে ঢেকে দিন। রোগীকে এক পাশে কাত করে শুইয়ে দিন। বেডশিটের কোণগুলো আলগা করে নিচে থাকা বটম শিটকে গুটিয়ে সরিয়ে দিন। এবার একটি নতুন বটম শিট নিয়ে সেটাকে লম্বালম্বিভাবে আনফোল্ড করতে হবে। বেডের মাথার দিক থেকে শুরু করে ওপরে ও নিচের দিকে বটম শিট ম্যাট্রেসের তলায় ঢুকিয়ে দিতে হবে। দুদিকেই শিট পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে ফোল্ড করতে হবে।
বটম শিটের উপরের দিকের অর্ধেক অংশ রোগীর পিঠের দিকে এভাবে সরিয়ে দিতে হবে। ম্যাকিনটোশ এবং ড্র শিটটি বটম শিটের মতো একইভাবে পেতে দিন। ডান দিকের অতিরিক্ত অংশ ম্যাট্রেসের তলায় ঢুকিয়ে দিন। এগুলোও রোগীর পিঠের দিকে এভাবে সরিয়ে দিতে হবে। এবার রোগীকে বিপরীত দিকে ঘুরে শুতে বলুন। আগের সব শিট তুলে নিয়ে লিনেন বাক্সে রেখে দিন। পরিষ্কার বটম শিটটি নিজের দিকে টানুন যাতে শিটটা ভালোভাবে পেতে বিছানো যায়। বেডের মাথার দিক থেকে শুরু করে উপরে ও নিচের দিকে বটম শিট ম্যাট্রেস ঢুকিয়ে দিন। দুদিকে বটম শিটকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে ভাঁজ করে ম্যাট্রেসের তলায় ঢুকিয়ে দিতে হবে। ম্যাকিনটোশ ও ড্র শিটের অতিরিক্ত অংশ ম্যাট্রেসের তলায় ঢুকিয়ে দিতে হবে। এবার রোগীকে সোজাভাবে যথাস্থানে শুইয়ে দিন। রোগীর মাথার নিচে আবার বালিশ রেখে দিন। পাতলা চাদরটা লিনেনের বাক্সে ফেলে দিন। রোগীর পায়ের দিকে দু সাইডে টপ শিট পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে ফোল্ড করে ম্যাট্রেসের তলায় ঢুকিয়ে দিন এবং রোগীর মাথার দিকে টপ শিট খোলা রেখে দিন। টপ শিটের উপর রোগীর গায়ের চাদর বা ব্ল্যাঙ্কেট পেতে দিন। টপ শিটের মতো একইভাবে ব্ল্যাঙ্কেটটি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে ফোল্ড করে এমনভাবে ম্যাট্রেসের তলায় ঢুকিয়ে দিতে হবে যাতে রোগী তার পা নাড়াচাড়া করার জন্য পর্যাপ্ত জায়গা পায়। তারপর বেডের মাথার দিকে টপ শিটের অতিরিক্ত অংশ ব্ল্যাঙ্কেটের ওপর জড়িয়ে ভালোভাবে ফোল্ড করে দিন যাতে রোগী আরও আরামদায়কভাবে থাকতে পারে। প্রক্রিয়াটি শেষ হওয়ার পর খেয়াল করে দেখুন বেডে যেন কোনো ভাঁজ না থাকে। প্রক্রিয়া শেষ হওয়ার পরে গ্লাভস খুলে ফেলুন, ভালো করে হাত ধুয়ে নিন। বেড মেকিং প্রক্রিয়াটি নোট করে রাখুন এবং রোগীর অবস্থার কোনো পরিবর্তন হলে সিনিয়রকে জানান। বেড মেকিংয়ের সময় খেয়াল রাখবেন, বেড মেকিংয়ের আগে এবং পরে অবশ্যই হাত ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। বেড মেকিংয়ের সময় প্রয়োজনীয় সামগ্রী পরপর সাজিয়ে রাখতে হবে। বেড থেকে পুরনো বটম শিট টেনে বার করা যাবে না। যদি রোগী উঠে বসতে পারে তাহলে তাকে চেয়ারে বসতে বলুন। তারপর বেড গুছিয়ে দিন। বটম শিটের অতিরিক্ত অংশ হাতের সাহায্যে ম্যাট্রেসের নিচে ঢুকিয়ে দিতে হবে। রোগী যদি বিছানায় থাকে তাহলে তাকে বেশি নড়াচড়া করানো যাবে না। বটম শিট, টপ শিট এবং ব্ল্যাঙ্কেট পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে ভাঁজ করতে হবে। এইভাবে বেড মেকিং রোগীর আরাম এবং স্বাস্থ্যের জন্য একটি অপরিহার্য প্রক্রিয়া, যা সঠিকভাবে করা গুরুত্বপূর্ণ।